আমার জন্য, আমি আপনার জন্য। এক একজনের বিভিন্ন মানুষ নানা মত, সবার তো একরকম মত থাকে না, থাকে কি? সবাই সবটা পছন্দ করে না। আপনি যেইটাই চাইবেন সবটাই আমার রাসূলের। এই টাকার এই পিঠো যার, ওই পিঠো তার। এটা এখানে তর্কের কিছু না ভাই, তর্কের কিছুই নাই। আসেন আমরা মিলের মাধ্যমে, আপনিও পাঁচ ওয়াক্ত পাঞ্জাগানা নামাজ পড়েন, আমিও আপনার পথে, আমিও যাই, আমি তো আছি আপনার পথে, আপনিও আমার পথে আসেন। লোক দেখাবেন কেন আপনি? আপনি আপনার মন থেকে আল্লাহর ইবাদত করবেন। আল্লাহকে খুশি করার জন্য কোনো লোক দেখানো নামাজ না। আল্লাহকে খুশি রাখার জন্য আপনি ইবাদত করবেন, লোক দেখাবেন কেন ভাই? এখানে তো লোক দেখানোর কোনো কিছুই নাই। তাই গানের মধ্যে শুনেন কি, ওরে তারা মান কুলামান ছাইরা দিয়া, ও তারা মান কুলামান ছাইরা দিয়া, ও ভাবে হইছে ভাবের মরা গো দরদি, তারা থাকে প্রেমের পাগল পারা। দয়াল নবীর প্রেমিক যারা গো, তারা থাকে ভাবের পাগল পারা। হায় দুজাহানের বাদশাহ হইয়া, আরে নবী উম্মতের প্রেম ভরা গো দয়াল নবী উম্মতের প্রেম ভরা। আরে ও নবী,
জাহানের বাদশা হইয়া গো, উম্মতের ভরা নবী, উম্মতের ভরা। আরে নবী জাহানের বাদশা নবী গো, নবী আমার আরে আরে নবী।
হায় হায় দুজাহানের বাদশাহ হইয়া, আরে নবীর উম্মতের প্রেম ভরা রে নবী উম্মতের প্রেম ভরা। তারা হয় না কভু নফসের গুলাম, ও তারা,
আরে আরে তারা
তারা হয় না কভু ও তারা দেয় নূরের পাহারা গো নবীজি, তারা থাকে প্রেমের পাগল পাড়ায় আমার দয়াল নবীর প্রেমিক যারা গো, তারা থাকে প্রেমের পাগল পাড়া।
আমার দয়াল নবীর প্রেমিক যারা গো, তারা থাকে প্রেমের পাগল পাড়ায়। আমার দয়াল নবীর প্রেমিক যারা গো, তারা থাকে প্রেমের পাগল পাড়া।
আমার নবীজির আদর্শে গড়া, হাই হাই সোজা চলা ফেরা রে ভাবে, সোজা চলা ফেরা ও ভাবে নবীজির আদর্শে গড়া, সোজা
পারা
সোজা চলা ফেরা।
আরে নবী,
আমার নবীজির আদর্শে গড়া, এইভাবে সোজা চলা ফেরা রে নবীজি, সোজা চলা ফেরা। তারা নবীর প্রেমে আশেক হইয়া ও ভাবে,
ওরে নবীর
আরে নবী সাফায়াতের হয় কান্ডারি, ও নবী দেয় নূরের পাহারা গো নবীজি, তারা থাকে প্রেমের পাগল পাড়ায় আমার দয়াল নবীর প্রেমিক যারা গো, তারা থাকে ভাবের পাগল পাড়া।